কল্পনা করুন, বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটা, যার কাছে কোটি কোটি ডলারের অস্ত্রের ভাণ্ডার, সেই সৌদি আরব ইয়েমেনের কয়েকটা বিদ্রোহী গ্রুপের সামনে লজ্জায় মুখ লুকিয়ে হারছে, আর এখন নিজের সেনাকে বাঁচাতে ভারতীয় সেনার পায়ে ধরে পড়ছে। আশ্চর্য লাগছে না? ষাট বছর ধরে পাকিস্তানি ভাড়াটে সেনা আর ব্রিটেন আমেরিকার সাহায্য নিয়ে নিজের নিরাপত্তা চালিয়েছে সৌদি, কিন্তু আজ সেই সব ফেল হয়ে গেছে, আর তারা শুধু ভারতীয় সেনার যুদ্ধ কুশলতার ওপর ভরসা করছে। এটা তো অভাবনীয়। জানেন কি, সৌদির সেনায় মহঙ্গা অস্ত্র থাকলেও ক্লোজ কমব্যাট মানে হাতাহাতি যুদ্ধে তারা একদম দুর্বল। আর ভারতের সেনা যেভাবে লাদাখের পাহাড়ে বা কাশ্মীরের জঙ্গলে শত্রুকে ঠেকিয়েছে, সেই দক্ষতা এখন সৌদির চোখে ধরা পড়েছে। এই ভিডিওতে আমরা খুলে বলবো কিভাবে এই পরিবর্তন হল, কেন পাকিস্তান ফেল হয়ে গেল, আর ভারত কিভাবে এখানে অভূতপূর্ব ভূমিকা নিচ্ছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা বড় রহস্য ফাঁস হবে যা আপনাদের চমকে দেবে। একবার ভাবুন, সৌদি আরবের রাজপরিবারের ভয়। তারা নিজের সেনাকে এতদিন দুর্বল রেখেছিল কারণ সেনা শক্তিশালী হলে তক্তাপালটির ভয়। হ্যাঁ, মুসলিম দেশগুলোতে এটা সাধারণ, যেমন পাকিস্তানে সেনা বারবার সরকার উল্টে দিয়েছে, কিন্তু সৌদির রাজারা সেটা চাননি। তাই উনিশশো ষাটের দশক থেকে তারা পাকিস্তানি সেনা ভাড়া করে নিয়েছে। জানেন কি, পাকিস্তানের হাজার হাজার সেনা সৌদির নিরাপত্তায় দাঁড়িয়েছিল, এমনকি ইয়েমেনের সীমান্তে। কিন্তু এই ভাড়াটে সিস্টেম কতদিন চলবে? দু হাজার পনেরো সালে ইয়েমেন যুদ্ধ শুরু হলে সৌদির সেনা নিজেরা লড়াই করে দেখল যে তাদের ট্রেনিং একদম অপর্যাপ্ত। হুথি বিদ্রোহীরা, যারা ইরানের সমর্থনে লড়ছে, তারা সৌদির অত্যাধুনিক অস্ত্র সত্ত্বেও সৌদিকে হারিয়ে দিয়েছে। এখানে ক্লোজ কমব্যাট মানে সরাসরি যুদ্ধের মাঠে সেনাদের দক্ষতা কম, কারণ সৌদির সেনা বেশিরভাগই বিমান হামলায় নির্ভর করে, আর গ্রাউন্ডে তারা দুর্বল। যেমন ইয়েমেনে সৌদির এক হাজারের বেশি সেনা মারা গেছে, কিন্তু কোনো সফলতা নেই। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে ভালো লাগলে লাইক অবশ্যই করুন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনারা মিস না করেন। এখন আসুন পাকিস্তানের দিকে। সৌদি ষাট বছর ধরে পাকিস্তানি সেনার ট্রেনিং মডেল নিয়েছে, কিন্তু সেটা ইয়েমেনে একদম ফেল। পাকিস্তানের সেনা যুদ্ধে দক্ষ হলেও তাদের মডেল সৌদির জন্য ফিট নয়, কারণ পাক সেনা পাহাড়ি এলাকায় লড়াই করে অভ্যস্ত, কিন্তু সৌদির মরুভূমি আর শহুরে যুদ্ধে তারা লোয়ার লেভেল। জানেন কি, দু হাজার পঁচিশ সালে সৌদি পাক মিউচুয়াল ডিফেন্স প্যাক্ট সাইন হয়েছে, যাতে বলা হয়েছে দুই দেশের ওপর হামলা হলে একসাথে লড়বে। কিন্তু এটা সৌদির জন্য কোনো সলিউশন নয়, কারণ পাকিস্তান নিজেই অর্থনৈতিক সংকটে আর তাদের সেনা ইন্ডিয়ার সাথে অপারেশন সিন্ধুরে হেরেছে। এখন সৌদি বুঝেছে যে ভাড়াটে সেনা বা পুরনো পার্টনারশিপ দিয়ে চলবে না, তাই তারা নতুন দিকে ঝুঁকছে, আর সেটা হলো ভারত।
বন্ধুরা, ভাবুন তো, আমেরিকা, ব্রিটেনের সাথে অস্ত্র কেনা সত্ত্বেও সৌদির সেনা যুদ্ধে সফল নয়। কেন? কারণ অস্ত্র কেনা সহজ, কিন্তু সেনাদের ট্রেনিং দিয়ে যুদ্ধকুশলী বানানো কঠিন। আমেরিকার ফাইটার জেট, ট্যাঙ্ক সৌদির কাছে আছে, কিন্তু ইয়েমেনে হুথিরা ড্রোন হামলা করে সৌদির তেলক্ষেত্র ধ্বংস করেছে, আর সৌদির সেনা তা ঠেকাতে পারেনি। এখন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, যাকে এমবিএস বলা হয়, তিনি দু হাজার পনেরো সাল থেকে সেনাকে মডার্নাইজ করছেন, বিদেশি ভাড়াটে কমিয়ে নিজের সেনাকে শক্তিশালী করা। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও সমস্যা আছে, কারণ তাদের সেনায় অভিজ্ঞতার অভাব, যেমন ইরানের সাথে টেনশন, হুথির হামলা। তাই তারা ভারতের দিকে তাকিয়েছে, কারণ ভারতের সেনা বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ, পাহাড়, মরু, জঙ্গল সব জায়গায় লড়াই করেছে।
এখন একটা মজার অ্যাসপেক্ট, সৌদির অর্থনৈতিক সাইড। সৌদি ভিশন টোয়েন্টি থার্টিতে তারা তেলের উপর নির্ভরতা কমাতে চায় আর ভারতের সাথে বাণিজ্য বাড়াতে চায়। দু হাজার পঁচিশ সালে সৌদি ইন্ডিয়া এনার্জি কোঅপারেশন বাড়িয়েছে, ক্রুড অয়েল আর এলপিজি সাপ্লাইয়ের চুক্তি সাইন হয়েছে। কিন্তু ডিফেন্সে কেন ভারত? কারণ ভারতের মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামে সৌদি ইনভেস্ট করতে চায়, জয়েন্ট প্রোডাকশন, যেমন অস্ত্র তৈরি। এতে ভারতের অর্থনীতি শক্তিশালী হবে আর সৌদি নিজের সেনাকে লোকালি ট্রেন করবে। বন্ধুরা, এটা ভারতের জন্য সোনার সুযোগ। আমরা না শুধু ট্রেনিং দেব, বরং অস্ত্র রপ্তানি করে বিশ্বে নাম করব। শোনা যাচ্ছে যে সৌদি আরব ভারতের তৈরি BrahMos Missile এবং তেজাস যুদ্ধবিমানের প্রতিও গভীর আগ্রহ দেখাচ্ছে। যদি ভবিষ্যতে এই ডিলগুলো ফাইনাল হয়, তবে তা বিশ্বের ডিফেন্স মার্কেটে ভারতের দাপট বহুগুণ বাড়িয়ে দেবে। অর্থাৎ আমরা আর শুধু ক্রেতা নই, বরং বিশ্বমানের বিক্রেতা হিসেবে উঠে আসছি। আরও একটা দিক, সৌদির সেনায় মহিলাদের ভূমিকা। দু হাজার আঠারো সাল থেকে সৌদি মহিলাদের সেনায় নেওয়া শুরু হয়েছে, কিন্তু ট্রেনিং কম। ভারতের সেনায় মহিলা অফিসাররা যেভাবে লড়াই করছে, যেমন ফ্লাইং অফিসার অবনী চতুর্বেদী রাফাল উড়িয়েছে, সেটা সৌদির জন্য উদাহরণ। তাই তারা ভারতের কাছে স্পেশাল ট্রেনিং চাইছে, না শুধু অভ্যেস, বরং গভীর যুদ্ধকৌশল। এমনকি সাংস্কৃতিক দিক থেকেও পরিবর্তন আসছে। সৌদিতে এখন যোগব্যায়াম বা যোগা অফিসিয়ালি স্বীকৃত, যা ভারতীয় সফট পাওয়ারের এক বিশাল জয়। এখন সৌদির সাথে পাকিস্তানের প্যাক্ট সত্ত্বেও সৌদি ভারতের সাথে ডিফেন্স কমিটি গঠন করেছে দু হাজার পঁচিশে, যাতে training, maritime security, cyber security নিয়ে আলোচনা হচ্ছে। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনাদের দেশের নাম লিখুন। দেখি কতজন ভারতের এই জয় দেখে গর্বিত। এখন মেইন খবর, দু হাজার পঁচিশ সালে সৌদির chief of staff general Fayyad bin Hamed Al Ruwaili Bharat visit করেছেন, আর সেখানে মিলিটারি লজিস্টিক সাপোর্ট এগ্রিমেন্ট নিয়ে আলোচনা হয়েছে। এটা কি? মানে দুই দেশের সেনা একে অপরের লজিস্টিক্স, মানে সাপ্লাই, মেইনটেনেন্স শেয়ার করবে, যেমন জয়েন্ট অপারেশনে সাহায্য।
সন্ত্রাসবাদ দমনেও দুই দেশের এই জোট এক নতুন অধ্যায় লিখছে, কারণ উভয়েই জানে সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। তাই বর্ডারের নিরাপত্তা ছাড়াও ইন্টেলিজেন্স বা গোয়েন্দা তথ্য শেয়ারিংও এখন দুই দেশের সম্পর্কের অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ সাল থেকে শুরু সাদা তানসিক জয়েন্ট এক্সারসাইজ চলছে, যাতে ভারতীয় সেনা সৌদিকে গ্রাউন্ড হোল্ডিং শেখাচ্ছে। আরও বড় খবর, সৌদি ভারতের নৌসেনার কাছে সাতষট্টিটা ক্যাডেটের ট্রেনিং চেয়েছে, যা ভারতীয় নেভাল একাডেমিতে হবে। চীন যেখানে ভারত মহাসাগরে নিজের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে, সেখানে সৌদির সাথে ভারতের এই বন্ধুত্ব ড্র্যাগনের দাদাগিরি রুখতে বড় ভূমিকা নেবে।
দু হাজার পঁচিশের সপ্তম জয়েন্ট কমিটি মিটিংয়ে তারা training, industrial partnership, maritime security নিয়ে একমত হয়েছে। এখন শেষ অংশ, আমার নিজের বিশ্লেষণ। বন্ধুরা, এই ঘটনা ভারতের জন্য একটা অভূতপূর্ব জয়, কারণ বিশ্বের ধনী দেশ সৌদি আমাদের সেনার কাছে মাথা নোয়াচ্ছে। এটা প্রমাণ করে যে ভারতের সেনা শুধু শক্তিশালী নয়, বরং বিশ্বমানের। ইয়েমেনে সৌদির ফেল হওয়া দেখিয়েছে যে অর্থ আর অস্ত্র যথেষ্ট নয়, দরকার অভিজ্ঞতা আর কৌশল, যা ভারতের সেনায় আছে। আমরা উনিশশো একাত্তর যুদ্ধে পাকিস্তানকে ভেঙে দিয়েছি, দু হাজার উনিশে বালাকোটে হামলা করেছি। পাকিস্তান এতদিন মুসলিম ব্রাদারহুডের দোহাই দিয়ে ফায়দা লুটত, কিন্তু মোদিজির কূটনীতি সেই আবেগের জায়গায় বাস্তবতাকে প্রতিষ্ঠিত করেছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএসের ভারতের প্রতি এই আস্থা প্রমাণ করে যে আজকের ভারত আবেগের চেয়ে শক্তিতে বিশ্বাসী। এখন সৌদির সাথে এই পার্টনারশিপ ভারতকে মিডল ইস্টে শক্তিশালী করবে, অর্থনৈতিকভাবে লাভবান করবে আর পাকিস্তানকে দেখিয়ে দেবে যে তাদের ভাড়াটে রোল শেষ। ভুলে গেলে চলবে না, India Middle East Europe economic করিডোরে সৌদি আরবের অবস্থান ভারতের বাণিজ্যের জন্য গেম চেঞ্জার হতে চলেছে। কিন্তু সতর্কতা দরকার। সৌদি পাক প্যাক্ট আছে, তাই ভারতকে ডিপ্লোমাসি বাড়াতে হবে যাতে সৌদি আমাদের সাইডে থাকে। এটা ভারতের উত্থানের চিহ্ন। আমরা বিশ্বশক্তি হয়ে উঠছি। জয় হিন্দ।